বিরতির পর স্বাগত। এবার খেলার দিকে নজর রাখা যাক। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে কি মাঠে নামবেন মোহাম্মদ শামি? জল্পনা কিন্তু এবার বাড়ালেন সূর্য কুমার যাদব। রাজকোটের তৃতীয় ম্যাচেই জোড়া বদল করতে চায় ভারতীয় কোচ গৌতম গম্ভীর। ম্যাচ জিতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিন শূন্য করার পরিকল্পনায় সূর্য। তবে এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, শামিকে কি দেখা যেতে পারে ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটের এই ম্যাচে?
দেখো, প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্টে কিন্তু প্রত্যাশা ছিল যে মোহাম্মদ শামি যেহেতু প্রায় তিনশো ছেচল্লিশ দিন পর ছন্দে ফিরেছে, বিশ্বকাপ জেতার হাতছাড়া করার পর কিন্তু দীর্ঘদিন দলের বাইরে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যাশা ছিল যে মোহাম্মদ শামি ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো T twenty test one day ম্যাচে ম্যাচে কিন্তু ভারতীয় দলের নেতৃত্ব দেবে বা দলে আসতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দেখলাম যে আমরা কিন্তু তাকে পাইনি বা দুটো ম্যাচে, এবং সেখানেও কিন্তু দুটো ক্ষেত্রেই কিন্তু কি কারণে মোহাম্মদ শামিকে বসানো হলো বা কি কারণে প্রথম একাদশে শামিকে রাখা হলো না, সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্টীকরণ করেনি বা চোট নিয়ে কোনো কিছু বলেনি। যদিও ইতিমধ্যে ভারতীয় দল দুই শূন্যতে কিন্তু সিরিজ কবজা করে নিয়েছে, আজ তৃতীয় ম্যাচ রাজকোটে, এবং সেই ম্যাচে সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ সেই ম্যাচের সম্ভাবনা বেশি কারণ এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই শুরু হবে এবং তার আগে ভারতীয় দলকে বোলিং লাইন আপটা মজবুত করার জন্যই কিন্তু পরীক্ষামূলক ভাবে কিন্তু গৌতম গম্ভীর দেখা দেখে নিতে পারে মোহাম্মদ শামিকে, সেটা হচ্ছে একটা সুযোগ। এবং তাছাড়া সম্ভাব্য যেই দল ঘোষণা করা হয়েছে তাতে কিন্তু রয়েছে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, হার্দিক হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষয় প্যাটেল, রবি বৈষ্ণব, অর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। তবে প্রথম দুটো ম্যাচে যেহেতু ভারতীয় দল বোলিং ব্যাটিং এবং বোলিং সমানভাবে কিন্তু তালমিল করেছে, সেই জায়গা থেকে কাকে প্রথম একাদশ থেকে বাদ দেওয়া হবে বা কাকে বাদ দিতে পারবে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। এবং এই জায়গাটায় যদি দেখা যায় তো সেক্ষেত্রে মোহাম্মদ শামিকে আনা কিন্তু একান্তই প্রয়োজন, কারণ এরপরই কিন্তু একদিনের ম্যাচ পঞ্চাশ ওভারের নির্ধারিত ম্যাচ, এবং তার আগে টি টোয়েন্টির এই ম্যাচে যেহেতু ভারতীয় দল ইতিমধ্যে কবজা করে নিয়েছে, সিরিজ কবজা করে নিয়েছে, তো তিন শূন্যতে সিরিজ জয়লাভ করার একটা একদিকে প্রত্যাশা গৌতম গম্ভীরের সামনে একটা চ্যালেঞ্জ, কারণ ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে এবং যখন বিশ্বকাপ বিশ্বকাপে ভারতীয় দল হাতছাড়া হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভারতীয় দলকে ওভারকাম করতে হয় ভারতীয় দলের ঘরের মাটিতে, তো তার ক্ষেত্রে কিন্তু এখন দলে পরিবর্তন আনবে কিনা সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন গৌতম গম্ভীর। কারণ গৌতম গম্ভীরের সামনেও কিন্তু এই নিয়ে চ্যালেঞ্জ রয়েছে যে গৌতম গম্ভীর আগামী দিনে ভারতীয় দলের নেতৃত্ব দিতে পারবেন কিনা, কারণ দু দুটো টুর্নামেন্টে এবং এই প্রথম একাদশ বাছাই করার ক্ষেত্রে তাই কিন্তু গৌতম গম্ভীরের আবার যদি শেষ ম্যাচে এই ম্যাচে যদি গৌতম গম্ভীরের তার পরিকল্পনায় ভারতীয় দল ইংল্যান্ডের কাছে হেরে যায় এবং সেখানেও যদি দলে স্থানান্তরিত করা না হয় বা দলে ডাকা না হয় মোহাম্মদ শামিকে, তাহলেও কিন্তু একটা বড় সমালোচনার মুখে পড়তে হবে গৌতম গম্ভীরকে। একটা জটিল পরিস্থিতি বা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে গৌতম গম্ভীর, কারণ প্রথম একাদশ বাছাই করার ক্ষেত্রে প্রথম দুটো ম্যাচে যে একাদশ বাছাই করা হয়েছিল সেই একাদশ কিন্তু মানে সাফল্যের সাথেই তাদের কিন্তু প্রমাণ রেখেছে এবং যার কারণে তারা জয়লাভ করেছে। এবং তৃতীয় ম্যাচ এবং সেই ম্যাচে একটা সুযোগ দেওয়া একান্ত প্রয়োজন এবং সেই ম্যাচেও কিন্তু মোহাম্মদ শামির কাছে বড় চ্যালেঞ্জ, এবং এই বড় চ্যালেঞ্জে যদি মোহাম্মদ শামি একটা বড় উইকেট তুলে নিতে পারে বা সেই ক্ষেত্রে নিজেকে তুলে ধরতে পারে এবং ভারতীয় দলকে জয়লাভ করতে পারে, তাহলেও কিন্তু গৌতম গম্ভীরের উপর কিন্তু চাপ পড়বে। অর্থাৎ উভয় দিক দিয়ে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু এবার চাপই রয়েছে, একদিকে দলে নেওয়া, মোহাম্মদ শামিকে নেওয়া এবং না নেওয়া, এবং মোহাম্মদ শামিকে যদি দলে না নিয়ে ভারতীয় দল হেরে যায় তাহলে সমালোচনার মুখে যেমন পড়বে গৌতম গম্ভীর, আবার মোহাম্মদ শামিকে দলে নেওয়ার পর গৌতম মোহাম্মদ শামি যদি অসাধারণ পারফরমেন্স করতে পারে তাহলেও কিন্তু সমালোচনার কিন্তু উভয় দিকে কিন্তু সমালোচনায় বিদ্ধ হতে পারে যে কোনো সময় গৌতম গম্ভীর এবং ভারতীয় দলের এই যে কোচ, নবনিযুক্ত কোচ। তবে এই বড় চ্যালেঞ্জে কি করতে পারে শেষ পর্যন্ত, যদিও ভারতীয় দলের গৌতম গম্ভীর পুনরায় মানে প্রতিবারই কিন্তু বলে থাকে যে গত বছরও আমরা দেখেছি আইপিএল এ যখন খেলেছে ক্যালকাটা নাইট রাইডার্স এর মেন্টরস হিসেবে, তখন কিন্তু সেই পরিকল্পনা ছিল যে আগে থেকে কিছু বলেনি, টস জেতার পর কিন্তু তার প্রথমে একাদশ বাছাই করা, এই যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় গৌতম গম্ভীর তার প্রথম একাদশ বাছাই করবেন, কিন্তু টসে জেতার পর বা হারার পর টসের ফলাফলের উপর এবং তারপর উইকেটের পজিশন দেখে এবং উইকেটের ঘাস দেখে কিন্তু গৌতম গম্ভীর তার সেরা একাদশ বাছাই করেন বা করে থাকেন, সেটা কিন্তু তার ধারাবাহিকতা বা রীতি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই তৃতীয় ম্যাচ এবং তৃতীয় ম্যাচের ক্ষেত্রে গৌতম গম্ভীর নিজেকে কতটা প্রমাণিত করতে পারবেন এবং সেই জায়গায় যদি মোহাম্মদ শামিকে দলে নেন এবং মোহাম্মদ শামি তার কতটা নিজের চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন প্রায় তিনশো ছেচল্লিশ সাতচল্লিশ দিন পর ভারতীয় দলে ফিরে, তার যার কারণেই কিন্তু উভয় দিক দিয়ে কিন্তু চাপে রয়েছে ভারতীয় দল এবং ভারতীয় ক্রিকেটার, ভারতীয় কোচ সহ মোহাম্মদ শামি।
হুম
তবে শেষ পর্যন্ত দেখা যাবে টস টসের উপরই নির্ভর করবে, টসের উপর নির্ভর করেই কিন্তু বোঝা যাবে যে ভারতীয় দল কার।
একদমই। সেই জায়গায় বিপ্লব দা, কি মনে হয় এই টি টোয়েন্টিতে রিঙ্কু সিং এর জায়গাটা কতটা পোক্ত?
দেখো, রিঙ্কু সিং এর জায়গাটা পুক্ত বলতে এখন পর্যন্ত যে পারফরমেন্স, টি টোয়েন্টির পারফরমেন্স এবং তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দল পঞ্চাশ ওভারে নির্ধারিত ম্যাচ খেলবে, কিন্তু দুটো ক্ষেত্রে কিন্তু অনেকটাই, একটা হলো একশো কুড়ি বলের লড়াই, আরেকটা হলো তিনশো বলের লড়াই। তো সেই ক্ষেত্রে একটা জিনিস কি, ক্রিকেটারদের যেটা বাইশ গজে নিজেদের ধৈর্য রাখতে হয়, নিজেদের বল দেখে খেলতে হয়, সেটা কিন্তু টি টোয়েন্টিতে নয়। কারণ টি টোয়েন্টিতে আমরা দেখেছি প্রত্যেকটি যেটা আইপিএল বা ঘরোয়া টি টোয়েন্টি সেটা প্রত্যেকটাতেই কিন্তু বেপরোয়া ইনিংস খেলে চলছে, সেখানে কিন্তু ব্যাটিং গ্রামার বা ব্যাটসম্যানদের বা ক্রিকেটের গ্রামার বলতে কিছুই থাকে না, কিন্তু নির্ধারিত পঞ্চাশ ওভারের ম্যাচে কিন্তু অনেকটা সেই জায়গায় খেলতে হয়। এবং বর্তমানে রিঙ্কু সিং এর যে পরিস্থিতি রয়েছে, রিঙ্কু সিং পজিশনের ক্ষেত্রে বা ভারতীয় দলে টিকে থাকার ক্ষেত্রে অনেকটাই প্রভাব বিস্তার বা তার নিজের জায়গা কিন্তু পুক্ত করে রেখেছে। তো নির্বাচকরা কি বলবে না বলবে সেটা না, রিঙ্কু সিং রিঙ্কু সিং এর মতো যার প্রদর্শন করে যাচ্ছে এবং সেই ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু রিঙ্কু সিং একান্ত জরুরি বা একান্ত প্রয়োজন। আগামী দিনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে তার আগে ভারতীয় দলকে যে সেরা দল গঠন করার ক্ষেত্রেও তাদের উপরে একটা চাপ থাকবে এবং রিঙ্কু সিং সহ প্রত্যেক ক্রিকেটার যারা বরুণ চক্রবর্তী থেকে শুরু করে মোহাম্মদ শামি থেকে শুরু করে যারা এই দিনে গত দু তিনটি ম্যাচে অসাধারণ পারফরমেন্স করেছেন তারা কিন্তু।
হুম একদমই। অন্যদিকে আমরা দেখেছিলাম যে গত ম্যাচে অভিষেককে একেবারে দুর্দান্ত সেখানে পারফরমেন্স ছিল, অভিষেক একেবারে সবাইকে চমক দেখিয়ে দিয়েছিল। তবে সেক্ষেত্রে এই ম্যাচে কি তাকে প্রথমে ব্যাট করতে দেওয়া হতে পারে, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, অভিষেককে প্রথম ব্যাট করতে দেওয়া যেতে পারে, কারণ রাজকোটের উইকেট আমরা জানি শীতের মরশুমে এবং যে ম্যাচ সেই ম্যাচ কিন্তু যেই সময়ে খেলা এক একটা রাজ্যের উপর এক একটা উইকেটের তার চরিত্র নির্ভর করে। কোনো ক্ষেত্রে যদি ঘাস থাকে উইকেটে একরকম এবং সেই ক্ষেত্রে যে ফাঁকা বলে খেলা সেই বলের উপরে নির্ভর করবে এবং তারপর কতটুকু তাদের গতি বা বল সুইং প্রথম থেকে দেখা যাবে বল কতটুকু সুইং করছে বা বল কতটুকু তাদের কাছে এয়ারের উপর, এবং সেখানে বর্তমানে শীতের এই মরশুমে কুয়াশার যদি থাকে সেক্ষেত্রে বল কতটুকু খেলতে পারবে বা ব্যাটসম্যানরা এই উইকেট থেকে, সেক্ষেত্রে যদি উইকেট থাকে বা বিচ্ছিন্ন উইকেট থাকে সেই জায়গায় নয়, সবচেয়ে আউটফিল্ডের ক্ষেত্রে বা নিজেদের বোলিং এর উপর বা নিজেদের কতটুকু ধারাবাহিকতা তারা ধরে ধরে রাখতে পারবে তা কিন্তু নির্ভর করবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যে কথাটা বলেছো, প্রত্যেকেই প্রত্যেক ক্রিকেটার চায় নিজেদের আরো বেশি করে তুলে ধরার জন্য, যত ম্যাচ যায় তত ম্যাচে কিন্তু পরে পরেই কিন্তু তারা নিজেদের অভিজ্ঞতাটা অর্জন করে। এই অভিজ্ঞতা গতদিনের যে অভিজ্ঞতা তার থেকে আরো বেটার করার চেষ্টা চাইবে চেষ্টা করবে কিন্তু প্রত্যেক ক্রিকেটার, কারণ কোনো প্রত্যেক ক্রিকেটারই চায় নিজেদের তার পরিসংখ্যান বা ক্রিকেট কেরিয়ারটা কোনোভাবে যেন খাটো না হয় বা কোনো দিক দিয়ে যেন ছোট না হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি চক্রবর্তী ক্রিকেটাররা যারা করেছে বা অসাধারণ পারফরমেন্স করে চলছে তারা কিন্তু চাই চাইবে যে তাদের এই যে ধারাবাহিকতা বা রেকর্ড করার যে প্রবণতা বা যে তাগিদ বা রানের যে খিদে সেটাকে কিন্তু একইভাবে ধরে রাখতে এবং সেই ট্রেডিশন যদি ধরে রাখতে পারে তাহলে টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রত্যেক প্রত্যেক ক্রিকেটার নিজেদের আত্মবিশ্বাস মনোবল যেমন বৃদ্ধি করবে তার পাশাপাশি ব্যাটিং এবং বোলিং পারফরমেন্সেও কিন্তু তারা অনেকটাই এগিয়ে যাবে।
হুম হুম তবে সেক্ষেত্রে শিশির এবং ডিউ কতটা ফ্যাক্টর হতে পারে?
দেখো, শিশির এবং রাজকোটে ততটা ডিউ বা শিশির যেটি তুমি বলো ততটা কিন্তু ফ্যাক্টর হওয়ার কথা নয়, কারণ আজকের দিনে দাঁড়িয়ে কারণ গতকালকে যে আবহাওয়া দপ্তর যা বা হাওয়া অফিস যে প্রবল ইয়ে দিয়েছে যে আগামী উনত্রিশ এবং একত্রিশে যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হতে পারে, সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু একটা মেঘলা আকাশ থাকবে। এই এই মেঘলা আকাশ থাকার কারণে কুয়াশার প্রবণতাটা কিন্তু ততটা থাক নাও থাকতে পারে রাজকোটের দিকে। এই পরিস্থিতিতে বলা যায় যে কুয়াশা যদি অনেকটা কম থাকে, তো সেক্ষেত্রে ব্যাটসম্যানরা কিন্তু যারা প্রথম ব্যাট করবে তারা কিন্তু সবচেয়ে বেশি ফায়দা পাবে, কারণ উইকেটের উইকেট ততটা ইয়ে থাকবে না, পিচ্ছিল থাকবে না। কিন্তু কুয়াশার পরে এবং যখন এই কুয়াশা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু সমস্যায় ফেলতে পারে ক্রিকেটারদের বা ব্যাটসম্যানদের।
হুম হুম তবে রাজকোটের উইকেট কেমন থাকছে?
তো বলার বলাররা বলাররা হ্যালো,
রাজকোটের উইকেটটা কেমন থাকছে?
দেখো রাজকোটের উইকেট তোমার যেটা থাকবে ঘাসের উইকেট, হালকা ঘাস থাকার কথা, যেটা পিচ কিউরেটররা যেটা জানিয়েছে যে ঘাস সম্পর্কে, কারণ এতটা ঘাস নাও রাখতে পারে, কারণ ডে নাইট ম্যাচ, সেই ডে নাইট ম্যাচে কিন্তু ততটা ঘাস থাকলে পিচ্ছিল বা বল সুইং করা বা গতি ততটা থাকবে, কারণ সেই ক্ষেত্রে স্পিন বল কিন্তু ততটা দাগ বসাতে পারবে না উইকেটে। কিন্তু পেস বোলাররা, পেস বোলারদের ক্ষেত্রে বল কিন্তু অনেকটাই বিক্ষিপ্ত আউটসাইড, অর্থাৎ সুইং বেশি হবে এবং সেক্ষেত্রে ওয়াইড হবার প্রবণতা সবচেয়ে বেশি থাকবে। তো তার কারণে কিন্তু ঘাসের উইকেট না থাকাই শ্রেয় বা নাও থাকতে পারে। তবে উইকেট এখানে তৈরি করা হয়েছে তিনটি উইকেট, এবং তিনটি উইকেটে সেখানে কিন্তু যখন দুই আম্পায়ার এবং সেখানে দুই অধিনায়ক এবং তারপর যারা থাকবে পিচ কিউরেটর, তাদের মতামতের উপর নির্ভর করে কিন্তু সেখানে উইকেট বাছাই করা হবে এবং কোন উইকেটে কে খেলবে বা কোন উইকেট তারা নির্ভর করবে বা কোন উইকেট তারা বাছাই করবে এই ম্যাচের জন্য।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ রাজকোটের যে তৃতীয় ম্যাচ, এই তৃতীয় ম্যাচের দিকে প্রত্যেকেরই নজর থাকছে। তবে রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে কি মাঠে নামতে দেখা যাবে শামিকে, তা নিয়েও একটা জল্পনা কল্পনা থাকছে। তবে এই ম্যাচে কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে প্রতিপক্ষ এবং ভারতীয়দের জন্য, তার জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।